আজকের এই ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও যদি উপকারে আসে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। এ মারে ওর ঠেলা, ও মারে ওর ঠেলা, কাঁচকলা আর কোটা হয় না। তার একটাই কারণ, হাতে আটা লেগে হাত কালো হয়ে যাবে, তার সাথে সাথে কলা কুটে রাখলে তো কলা কালো হয়ে যাবে। আজকে কাঁচকলা কোটার যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি, এভাবে কাঁচকলা কুটলে আপনার হাতও কালো হবে না, কাঁচকলা কুটে রাখার পর কালোও হয়ে যাবে না। আর কাঁচকলা কুটে রাখার পর অনেকে আবার তো হলুদও মাখিয়ে ধুয়ে নেয় যাতে কাঁচকলা কালো না হয়। কাঁচকলা যদি কোনো আটা থাকে সেটাও নাকি চলে যায়। তো যাই হোক, ওইভাবে এত কষ্ট করার দরকার কি, এভাবে যদি হয়ে যায়। আর এভাবে আপনি কাঁচকলা কুটলে আপনি 3-4টা উপকার পাবেন। নাম্বার 1, হাত কালো হবে না। নাম্বার 2, আপনার কাঁচকলা কুটে রাখার পর কালো হয়ে যাবে না। নাম্বার 3, আপনার সময়ও বেঁচে যাবে। এবার বলি, যেভাবে কাটলে আমাদের সাধারণত কলা কালো হয়ে যায়, ওই যেভাবে আলু পটল ছুলি ওইভাবে যদি ছুলি তাহলে তো এর গায়ে নীলে অংশ এটা থেকে যায়, এজন্য হচ্ছে আটা থাকে তার সাথে সাথে, আর কুটে রাখার পর এজন্য কালো হয়ে যায়। যতই আপনি হলুদ যতই যাই দেন না কেন কালো আপনার হয়েই যাবে, আর তার সাথে তো হাত কালো হবেই। আর বটিতেও কেমন জানি আঠা লেগে থাকে। আর এভাবে কাটলে আপনার হাতেও আটা থাকবে না, কলাও কালো হয়ে যাবে না। ওভাবে না কুটে আমি যেভাবে কাটলাম এভাবে কাটলে কিন্তু সত্যি আপনাদের আর কোনো ঝামেলাই হবে না। আর এভাবে একবার কুটে দেখার পর এরপর আপনার আর কারোকে সাধা লাগবে না যে কলাটা কেউ কুটে দাও, আর ফ্রিজেও গড়াগড়ি খাবে না এই কাঁচকলা। আর যে কারণে গড়াগড়ি খায় সেটা তো সমাধান হয়েই গেল। আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। আর এই কাঁচকলা এটা কিন্তু বিচি কলা যেভাবে ছুলে সেইভাবে, কারণ বিচি কলা ছুলতে গেলে আমি যেভাবে ছুলেছি এভাবে বটির সাহায্যে কিন্তু ছুলতে হয়, নাই কিন্তু হচ্ছে ছোলা যায় না। আর আপনারা লক্ষ্য করে দেখবেন বিচি কলা ছোলার পরে কিন্তু কালো হয় না, কারণ একটাই, বিচি কলার খোসা এভাবে ছোলা হয়, এই জন্য গায়ে কোনো সবুজ অংশ থাকে না, আটাও থাকে না, কালোও হয় না। তো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে ভিডিওটা। আর এই যে দেখুন কত সহজে উঠে যাচ্ছে। আমি কিন্তু বেশ দুইটার মতো কলা নিয়ে নিয়েছি, যেহেতু ছেলে মেয়ে খায় না এজন্য আর নিই না, আমরা দুইজনের মতোই নিয়েছি। আর বাড়িতে ছিলাম তো, ঈদের পরে এসেছি, আবার পরে আবার গেছি বিয়েতে, মাংস বেশ ভালোই খাওয়া পড়ছে, ভাবলাম একটু কাঁচকলা বেশিই খাই। আর কাঁচকলা সবজি এগুলো একটু এখন না খেলে হবেই না, কারণ প্রচুর মাংস খাওয়া পড়েছে, একটুও মানে গ্যাপ যায় নাই। তো এই যে কাঁচকলা কোটা হয়ে গেছে। আর এর শেষে আপনারা দেখতে পাবেন যে আমার কাঁচকলা কোটার পরে হাতও কালো হয় নাই, কাঁচকলাও কালো হয় নাই। এই যে দেখুন, শুধুমাত্র পানি দিয়ে হাত ধুয়ে নিয়েছি, এই যে দেখুন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।